হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন হেলথ কেয়ার থেকে আজ আমি খুবই দরকারি এবং খুব চমৎকার একটি রোগ রোগ এবং তার প্রতিকার নিয়ে কথা বলবো। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই তিরিশের পরে শরীর থেকে ক্যালসিয়াম যেই পরিমাণে বের হয়ে যায়, যেই পরিমাণ আমরা ইনটেক করি তার চেয়ে ডাবল বের হয়ে যায়। সুতরাং এর কারণে হাড় ক্ষয় এবং বিভিন্ন কারণে অতিরিক্ত ওজনের কারণে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়। তো এই ব্যথার কাছে যারা পরাজিত, অনেক চিকিৎসা করেও সাময়িকভাবে ভালো হয়ে আবার কিছুদিন পর একই ব্যথায় আক্রান্ত হচ্ছেন, তাদের জন্য জেনুইন ব্র্যান্ডের বাজারে নিয়ে আসলো zero pain relief, zero pain relief natural pain solution. এইটার মধ্যে তিরিশটি সাপ্লিমেন্ট ট্যাবলেট রয়েছে এবং এর মূল্য আটশো টাকা। আমি আপনাদেরকে এই সাপ্লিমেন্ট ট্যাবলেটগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার রোগ ড্রাগ বা ঔষধ নয়, এটা হচ্ছে রোগ প্রতিরোধক পুষ্টি খাদ্য। এখানে তিরিশটি ট্যাবলেট রয়েছে এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ ন্যাচারাল সায়েন্স ল্যাব থেকে কিন্তু এটা টেস্ট করা এবং অ্যাপ্রুভ করা। সো আমি যদি আপনাদেরকে এই ট্যাবলেটগুলো একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস, তাহলে দেখতে পাবেন এই যে এরকম নর্মাল ট্যাবলেটের মতোই এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক। তো এই জিরো পেইন রিলিফ এটা কি কাজ করে এখানে কিন্তু ছোট্ট করে দেওয়া আছে ফ্রেন্ডস, আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। সর্বপ্রথম এটার যে কাজটা করে, শারীরিক স্নায়ু, মাংসপেশি, হাড়, অস্থিমজ্জার পুষ্টি ঘাটতিজনিত ব্যথাসমূহ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য কোষের স্টেম সেলকে গভীর থেকে পরিপুষ্ট রাখতে এবং দেহের হরমোনের কারণে সৃষ্ট বিভিন্ন জটিলতা থেকে যে ব্যথার উদ্রেক হয় তা দূর করতে জিরো পেইন বা প্রাকৃতিক ব্যথানাশক ও ব্যথা প্রতিরোধক হিসাবে দারুণ কার্যকরী। যেই সমস্ত কারণে বিশেষভাবে এটা ব্যবহৃত হয়, মাংসপেশি সুসংহত রাখবে, স্নায়ু কোষগুলো পরিপুষ্ট রাখবে, অস্থিমজ্জা ও হাড়ের গঠন ও ক্ষয় রোধ করবে, আর্থ্রাইটিস ও বাতের ব্যথা প্রতিরোধ করবে, ঘাড়, জয়েন্ট, মেরুদণ্ড, কোমর ও হাঁটুর যে কোনো ব্যথা দূর করবে, শারীরিক দুর্বলতা রোধ করবে, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, পায়ে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, সিজারিয়ান ব্যথা, পেশিতে ব্যথা, কোমরের ব্যথা রোধ করে। এক কথায় কিডনি এবং হার্টের ব্যথা ছাড়া শরীরের যে কোনো ব্যথা দূর করবে। এটা খাবারের নিয়ম, এটা সকালে এবং রাতে ভরা পেটে একটি করে সাপ্লিমেন্ট খাবেন। ইনশাআল্লাহ আপনার এক থেকে তিন মাসের মধ্যে যত পুরনো ব্যথাই হোক এটা পার্মানেন্টলি দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারবেন। আর আমাদের পণ্যগুলোকে অর্ডার করতে এটার মূল্য আটশো টাকা। যে কোনো পণ্য জেনুইন ব্র্যান্ডের অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা শুধুমাত্র শুধুমাত্র কুরিয়ার চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জ আমাদেরকে বিকাশ, রকেট, নগদ করলে আমরা আপনার ঠিকানা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। পণ্যটি হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে। এরকম নিত্য নতুন হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি দাবিয়ে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো করে ফেভারিট করে দিতে পারেন। Thanks for watching.